গুড ইভিনিং বন্ধুরা, আজ রবিবারের সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি রথের মেলায়। তো মেলা মানে তো প্রথমেই জিলেপি, গজা, মালপোয়া, বাদাম এই সমস্ত দিয়ে শুরু। আর এদিকে রয়েছে ঘুগনি। তবে রথের মেলায় এসে এখনও আমরা মহাপ্রভু দর্শন পাইনি। এই যে মহাপ্রভু ঘুরতে বেরিয়েছিল আর আমাদের সাথে এই যে দেখা হলো। দেখুন জগন্নাথ মহাপ্রভু, এই যে জয় জগন্নাথ। দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। জগন্নাথ ঘুরতে বেরিয়েছে। এই দেখুন আমি কাছ থেকে একটা ফটোও তুলেছি আপনাদের জন্য, কি সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখুন আমরা ফেসবুকে মাঝে মাঝে পোলাও কাকুকে দেখি, এই সেই পোলাও কাকুর দোকান। আপনারাও যদি ইচ্ছে হয় কখনো পোলাও খেতে তো এখান থেকে অবশ্যই নিতে পারেন। আর এই পোলাও কাকুর দোকানের পাশ থেকেই রয়েছে অনেক দোকান গাছের। দেখুন রথের মেলা মানেই তো ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি অনেক গাছ কেনা হবে আর সেই গাছগুলো বাড়িতে লাগানো হবে, কারণ বর্ষাকালে গাছ লাগালে সহজেই গাছগুলো বেঁচেও যায় আর খুব তত্তর করে বেড়েও ওঠে। দেখুন কি সুন্দর সুন্দর ফুলের গাছ, জবা গাছ আছে, ফলের গাছ রয়েছে, এখানে লেবু গাছ আছে অনেক, এপাশে আম গাছ রয়েছে। এই সময়টায় গাছ লাগানোর জন্য একদম আদর্শ সময়, সেজন্য অনেক মানুষই গাছ কিনছে। দেখুন কি সুন্দর টাটকা গাছগুলো একদম। তারপরেই দেখুন চলে এসেছি এখানে সমস্ত ঘরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেগুলো আমাদের রান্নাঘরে খুবই দরকার হয়। ট্রে, কাপ, প্লেট এই সমস্ত রয়েছে। মেলাতে এগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগে। তারপর দেখুন আমরা চলে এলাম এই দোকানটার সামনে। এখানে খুব সুন্দর সুন্দর শোপিস আছে, তাই শ্রেয়ানার ওর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। শ্রেয়ানার বাবা বলছিল একটা নেবো কিনা, আমি বললাম এখন নিও না, ও তো বুঝবে না, ভেঙে ফেলবে। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, টাটা।